দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের কোচ হয়ে আসা হাথুরু সিংহে এই দেশের ক্রিকেটের জন্য কতটা মঙ্গলজনক তা এখন বড় প্রশ্ন। যেই প্রশ্নের উত্তরে ভালো মন্দ দুটি দিকই উঠে আসবে। প্রথমে আলোচনা করা যাক হাথুরু আসায় বাংলাদেশের ক্রিকেট কি পেয়েছে। এই কোচের অধীনে প্রাপ্তির জায়গা বলতে শুধুমাত্র লেগ স্পিনার, এই সেক্টরের ওপর কোচের বাড়তি নজর ছিল, যার জন্য রিশাদ হোসেন, সোহাগদের মতো লেগিরা চলে আসেন আলোচনায়। টি20 বিশ্বকাপে তার ফলও পেয়েছে হাতে নাতে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 14টি উইকেট শিকার করেছেন রিশাদ হোসেন। বলা যায় হাথুরু না আসলে লেগ স্পিনাররা থেকে যেতেন আলোচনার বাইরে, যার পুরো ক্রেডিট কিন্তু হাথুরু সিংহের প্রাপ্য। তার কাছ থেকে প্রাপ্তি বলতে শুধু এতটুকুই, এর বাইরে হাথুরু যেন বাংলাদেশের ক্রিকেটে এক হতাশার নাম। যে হতাশার সূত্রপাত হয় তামিম ইকবালের অবসর আর ওডিআই বিশ্বকাপ থেকে বাদ পড়ার সময় থেকে। বলা যায় তখন থেকে টিম বাংলাদেশ হয়ে যায় ছন্ন ছাড়া। কখনো মনে হয়নি এই দলটি এক সুতোয় গাঁথা, অথচ তামিম ইকবালের নেতৃত্বে ওডিআই দলটি ছিল অনেকটাই গোছানো। স্বপ্ন দেখেছিল 2023 ওয়ানডে বিশ্বকাপে ভালো কিছু করার, কিন্তু ভালো তো দূরের কথা, 9 ম্যাচের মধ্যে মাত্র দুটিতে জয়লাভ করে বিশ্বকাপ শেষ করতে হয়েছিল সাকিবদের। আর এই পুরো প্রক্রিয়ার জন্য হাথুরু সিংহের বড় একটা ভূমিকা ছিল, এমনটাই শোনা যায়। শুধু কি তামিম কাণ্ড, পুরো ওডিআই বিশ্বকাপে ব্যাটারদের ব্যাটিং অর্ডার নিয়ে যে পরীক্ষা নিরীক্ষা শুরু করেছে তা দলের উপর নেগেটিভ প্রভাব তৈরি হয়, যার জন্য কোনো ব্যাটার খেলতে পারেননি নিজের পছন্দের পজিশনে। এর পেছনেও কোচের বড় ভূমিকা ছিল। এর বাইরে চন্ডিকা হাথুরু সিংহের কাণ্ডে বিরক্ত হয়ে দ্বিতীয় মেয়াদে বিসিবির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন pace bowling coach Allan Donald. Trainer Nick লিওর চুক্তি নবায়ন হয়নি, ফিল্ডিং কোচ ম্যাকডরমটও থাকতে পারেননি। অথচ লি ম্যাকডরমট এখন আফগানিস্তানের বোলিং প্যানেলের সদস্য। এতে করে একটা বিষয় পরিষ্কার, হাথুরু সিংহে হয়তো চেয়েছেন তার উপর কথা বলার যেন কেউ না থাকে বাংলাদেশের কোচিং স্টাফের মাঝে। হয়েছেও তাই, বর্তমানে তার উপর কথা বলার কেউ নেই। সবকিছুই ঠিক ছিল, কিন্তু তিনি হয়তো নিজের মতো করে সব পরিকল্পনা সাজাতে চেয়েছেন, কিন্তু পেরেছেন কি? যদি না পারেন তাহলে বিগ বাজেটে এই কোচ রাখার প্রয়োজনীয়তা কতটুকু? বাস্তব অর্থে আমাদের প্লেয়ারদের মানসিকতার পরিবর্তন করতে হবে। যদি এই পরিবর্তনটা হয় তাহলে লোকাল কোচ দিয়েও ভালো খেলা সম্ভব। কেন ভালো করবে তার একটা উদাহরণও দেয়া যায় বাংলাদেশের সাবেক ও বর্তমান আমেরিকার কোচ স্টুয়ার্ট লকে দিয়ে, যার অধীনে আমেরিকা বাংলাদেশের সাথে দুর্দান্ত খেলেছে। অথচ এই কোচ তো বাংলাদেশেরও কোচ ছিলেন, তাহলে শান্তরা কেন এমন খেলতে পারেনি? কারণ এখানে একটা বিষয় খুবই স্পষ্ট, যুক্তরাষ্ট্রের প্লেয়ারদের অ্যাগ্রেসিভ মানসিকতা, যা বাংলাদেশকে পরাজিত করার পেছনে বড় ভূমিকা ছিল। তাই বলা, মানসিকতার পরিবর্তন না হলে লাখ টাকার কোচ দিয়েও দৃশ্যমান ফলাফল দেখা অসম্ভব, কারণ মাঠে প্লেয়াররাই খেলবে, কোচ নয়।
আর কোচের পেছনে এত টাকা ব্যয় না করে তা দিয়ে টি-20 ক্রিকেটের জন্য পাওয়ার ক্রিকেট খেলতে পারে এমন কিছু প্লেয়ার নিয়ে আলাদাভাবে ক্যাম্পিং এবং ঘরোয়া ক্রিকেটে টি-20 টুর্নামেন্ট বাড়ানোর পরিকল্পনা করা হয়, তাহলে দৃশ্যপট বদলে যেতে পারে। Salman Abdullah, sports and news.